নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
আমার সাথে আজকে প্রায় শিবপুরের ছোট থেকে বড় যারা আজকে এই রোড শোয়ে মিছিলে বর্ণাঢ্য পদযাত্রায় পায়ে পা মিলিয়েছেন, সকলের কাছে আমি কৃতজ্ঞ। উপস্থিত সকল বিধায়কগণ যারা রয়েছেন, কল্যাণেন্দু ঘোষ সহ অরূপ রায়, মনোজ তিওয়ারি, এদিকে গৌতম রায়চৌধুরী, রানা চ্যাটার্জি, নন্দিতা দি, গুলশান দা সহ জেলার সমস্ত নেতৃবৃন্দ, তৃণমূল যুব কংগ্রেসের দায়িত্বে রয়েছে কৈলাস, তার সাথে আজকে যার সমর্থনে আমাদের এই কর্মসূচি, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের আশীর্বাদ ধন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী জোড়া ফুল প্রতীক চিহ্ন নিয়ে লড়াই করছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি আমি এখানে সভা করার আগে উলুবেড়িয়ায় একটি কর্মসূচি ছিল, সেটি করে আমি শিবপুরে এসেছি। গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করে যে সংখ্যায় মানুষ আমাদের সভায় উপস্থিত হচ্ছে, আজকে না হয় আমরা বিকেলে শুরু করেছি পাঁচটার পরে, কিন্তু বিগত দু মাস ধরে আমি রাস্তায় কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, বালুরঘাট, উত্তর দিনাজপুর সহ যে জেলাগুলিতে জেলাগুলিতে আমি গত দু মাস ধরে প্রচার চালিয়েছি, সর্বত্র মানুষের ঢল এবং একটা মিটিং অন্য মিটিংকে টেক্কা দিচ্ছে। আজকে যে জনসমাবেশে প্রায় তিরিশ হাজার লোক হচ্ছে, কালকে আগামী দিনে যে জনসমাবেশ হচ্ছে সেটা তার রেকর্ড ভেঙে দিচ্ছে। এবং মানুষের যে স্বতঃস্ফূর্ততা, যে উৎসাহ, যে উদ্দীপনা, মায়েদের আশীর্বাদ, ভালোবাসা, বড়দের আশীর্বাদ, সমবয়সীদের শুভেচ্ছা, অভিনন্দন এবং অগণিত মানুষের যেভাবে সমর্থনের কৃতজ্ঞতার ঋণে আমরা প্রতিদিন দুবেলায় আবদ্ধ হচ্ছি, আমি আজকে হাওড়া জেলাবাসীকে নতমস্তকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, প্রণাম এবং অভিনন্দন জানাচ্ছি। আমি দীর্ঘ এই দু কিলোমিটার রোড শো যখন করেছি, আমি আস্তে আস্তে দেখছিলাম বাড়ি থেকে বাড়ির ছাদে, দোকানের বাইরে, বাড়ির বারান্দায়, শোরুমের বাইরে, রাস্তার দুধারে দুপাশে যেভাবে অগণিত মানুষের ভিড়, ছোট থেকে বড়, আমি মনে করি তৃণমূল কংগ্রেস যেভাবে সারা বছর মানুষের পাশে থাকে, নতুন করে নির্বাচনের সময় মানুষের কাছে আমাদের ভোট চাওয়ার দরকার পড়ে না। একটা ছাত্র যদি সারা বছর পড়াশুনো করে, পরীক্ষার আগে রাত জেগে তাকে পড়তে হয় না, টুকলি করে তাকে পরীক্ষায় পাশ করতে হয় না। আমরা সারা বছর মানুষের দুঃখে বিপদে মানুষের পাশে ছিলাম, আছি, আগামী দিন থাকব। আমরা সবার উপরে মানব ধর্মের নীতিতে বিশ্বাস করি। এই বাংলা সংস্কৃতির পুণ্যভূমি, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, বৈচিত্র্যের মধ্যে একতার নীতিতে আমরা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি বাংলা ধর্মে বিশ্বাস করে না, নির্বাচনের সময় কর্মে বিশ্বাস করে। আমরা ধর্ম করব, সবার ধর্ম করার অধিকার আছে। বাড়িতে ধর্ম করব, মন্দিরে ধর্ম করব, ঠাকুর ঘরে বসে ঈশ্বরের কাছে আরাধনা উপাসনা বন্দনা করব, মসজিদে ধর্ম করব, চার্চে ধর্ম করব, গুরুদ্বারায় ধর্ম করব, কিন্তু নির্বাচনে জেতার পর একজন জনপ্রতিনিধি হিসেবে আমাদের কোনো ধর্ম নেই, একটাই ধর্ম, মানব ধর্ম, মানুষকে পরিষেবা দেওয়া। আমরা সেই ধর্মে বিশ্বাস করি। আমি আপনাদের বলি, এই যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন শুধুমাত্র তৃণমূলের প্রার্থী আর জোড়া ফুলে ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতানোর নির্বাচন এটা নয়। এই নির্বাচন ভারতবর্ষের বুক থেকে প্রতিহিংসা পরায়ণ, স্বৈরাচারী, অত্যাচারী, যারা বাংলার মানুষকে দশ বছর ধরে লাঞ্ছিত, নিপীড়িত, বঞ্চিত, অত্যাচারিত, শোষিত করে রেখেছে, সেই অত্যাচারীদের উৎখাত করে বাংলা থেকে বিতাড়িত করার নির্বাচন। যে প্রধানমন্ত্রী দশ বছর আগে বলেছিল আচ্ছে দিন আসবে, আজকে আচ্ছে দিনের নমুনা কি? প্রধানমন্ত্রী পাঁচ সাত দিন আগে সভা করে বলেছে, पिछला दस साल में मेरा सरकार ने ट्रेलर दिखाया है, अभी अगर जीत के आऊंगा तो पूरा सिनेमा दिखाऊंगा, পিকচার अभी बाकी है। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, মায়েরা যারা ছাদে দাঁড়িয়ে আছেন, রাস্তার পাশে রয়েছেন, বারান্দা থেকে শুনছেন, আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। গত দশ বছরের প্রধানমন্ত্রীর ট্রেলারের নিদর্শন কি?
পঞ্চাশ টাকার পেট্রোল দশ বছরের ট্রেলারে কি দেখলেন? একশো টাকা। চল্লিশ টাকার ডিজেল বিরানব্বই টাকা, চারশো টাকার রান্নার গ্যাস এক হাজার টাকা, পঞ্চাশ টাকার সর্ষের তেল একশো সত্তর টাকা লিটার, আড়াই টাকার ডিম সাত টাকা, একশো দশ টাকার চা পাতা দুশো আশি টাকা কেজি, সতেরো টাকার কেরোসিন তেল পঁচাত্তর টাকা লিটার, কুড়ি টাকার দুধ পঞ্চান্ন টাকা লিটার, পঞ্চাশ টাকার ডাল একশো পঞ্চাশ টাকা কেজি, আর রসুন দশ বছর আগে ছিল সত্তর টাকা কেজি, আজকে মোদিজির ভারতবর্ষে চারশো তিরিশ টাকা কেজি। প্রধানমন্ত্রী বলছে যারা মাছ খায় তারা হিন্দু বিরোধী। আপনারা কারা মাছ খান একটু হাত তুলে বলুন তো, একটু হাত তুলে বলুন তো কারা মাছ খান, কারা মাছ খান? তাদেরকে হিন্দু বিরোধী বলছে। বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য জানে না। কেন আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলছি? তার কারণ এই বিজেপির দু হাজার উনিশ সালে তদানীন্তন যে সর্বভারত, এখন বিজেপি নেত্রী কুচবিহার থেকে একজন আছে দীপা চক্রবর্তী, দশ দিন আগে সভা করে বলেছে যে বিজেপি যদি জেতে আমরা লক্ষ্মীর ভাণ্ডার তিন মাসে বন্ধ করে দেবো। হতে পারে আমার কথা আপনারা বিশ্বাস করবেন না, আমি আপনাদের ভিডিওটা ভয়েস নিয়ে এসছি, অডিও ক্লিপটা চালিয়ে শোনাচ্ছি, আপনারা নিজে শুনুন সে নেত্রী কি বলেছে, শুনুন।
ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে, আগামী তিন মাসের মধ্যে।
আবার শুনুন, আবার শুনুন, আবার একবার শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
বলছে এই লক্ষ্মীর ভাণ্ডার আর বেশি দিন চলবে না, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে। কে বলছে? কুচবিহার জেলার বিজেপির সহসভাপতি দীপা চক্রবর্তী। দশ দিন আমি আপনাকে বলছি, প্রসূনদা দীর্ঘদিনের এখানে সাংসদ, প্রসূনদাকে এবার আপনারা আবার জেতাবেন। আমার কাছে ডায়মন্ড হারবার যা, আমার কাছে আজ থেকে হাওড়াও তাই। আমি যে উন্নয়ন আমার এলাকায় করেছি, আমি আপনাদের এলাকার সার্বিক উন্নয়ন, প্রসূনদা এসো, আমি আমার এলাকার সার্বিক উন্নয়ন হাওড়াবাসীর জন্য করব, কথা দিয়ে গেলাম। যা দরকার আমি আছি, চিন্তা করবেন না। আর এখনো তো আপনাদের কুড়ি দিন সময় আছে, আমি আরও দু তিনবার হাওড়ায় আসব। যেখানে বলবেন সেখানে যাব, যে পাড়ায় যে বুথে ঢুকতে বলবেন আমি ঢুকবো।
এবং যেখানে প্রচার করার আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ব। খালি জোড়া ফুলে ভোট দেওয়া মানে এই বিরোধীদের, কুৎসাকারীদের, ষড়যন্ত্রকারীদের, বঞ্চনাকারী, অত্যাচারী, দুর্বৃত্ত, স্বৈরাচারী, বহিরাগত বাংলা বিরোধীদের যোগ্য জবাব দেওয়া। একমাত্র রাজনৈতিক দল, এরা বড় বড় ভাষণ দেয় না, বাংলায় গণতন্ত্র নেই। দেখেছেন সুরাটে কি হয়েছে? নির্বাচন হচ্ছে না, আপনি আপনার ভোট দিতে পারবেন না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জয়লাভ করেছে। এখানে যদি একটা পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে, বিজেপির যা জ্বালা তার থেকেও বেশি জ্বালা হয় সংবাদ মাধ্যমের, এই চ্যানেলগুলোর। আজকে দেখুন কোনো খবর নেই, কোনো খবর নেই। লোকসভায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়, কোথায়? গুজরাটের সুরাটে, ডবল ইঞ্জিন মডেল। আজকে ইন্ডোরে কংগ্রেসের যে প্রতিদ্বন্দ্বিতা করছে ওখানে, সেই ভদ্রলোককে অপহরণ করে প্রায় গাড়িতে তুলে নিয়ে গিয়ে বিজেপিতে জয়েন করিয়েছে। সেখানেও লড়াই হবে না। মানে আপনার যে অধিকার কেড়ে নিচ্ছে, তার মানে সংবিধান এরা আগামী দিন পাল্টাতে চায়। যারা সংবিধান পাল্টাতে চায় তাদেরকে উচিত শিক্ষা দেবেন কি দেবেন না? আমাদের যে সংবিধান, আমাদের মৌলিক অধিকার রয়েছে, যে মৌলিক অধিকার দিয়েছে, যে সংবিধানকে আমরা পুজো করি, সেই সংবিধান পাল্টে এরা নিজেদের মতো যা ইচ্ছা তাই করতে চায়। করবো আমি চাইবো যা চাই, জগৎটাকে আমিই না চাই। এত ঔদ্ধত্য, এত অহংকার, এত দম্ভ, এই অহংকার, ঔদ্ধত্য আর দম্ভের পতন ঘটাতে হবে, চূর্ণ বিচূর্ণ করতে হবে। প্রথম দু দফায় প্রথম দু দফায় ভোট হয়েছে। প্রথম দফায় এদের মাথা ভেঙেছে, আর দ্বিতীয় দফায় বালুরঘাট, দার্জিলিং আর রায়গঞ্জ এদের ঘাড় ভেঙেছে। তৃতীয় দফায় মালদা, মুর্শিদাবাদে ভোট, এদের মেরুদণ্ডটা ভাঙা হবে। আর চতুর্থ দফায় ওদিকে রানাঘাট, বহরমপুর, পূর্ব বর্ধমান আর বীরভূমে ভোট, ওদের কোমরটা ভাঙা হবে। আর পঞ্চম দফায় আপনারা হাঁটুটা ভাঙবেন। ষষ্ঠম দফায় জঙ্গলমহল আর মেদিনীপুর পাটা ভাঙবেন। আর সপ্তম দফায় তো আমি রয়েছি, ডায়মন্ড হারবার আর কলকাতা। যেটুকু হাড়গোড় থাকবে গণতান্ত্রিকভাবে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে বলো হরি হরি বল। বহিরাগতদের বাংলা বিরোধীদের, বাংলা বিরোধীদের, বহিরাগতদের, স্বৈরাচারীদের, অত্যাচারীদের, শিবপুরের গর্জন স্বৈরাচারীদের, স্বৈরাচারীদের, অত্যাচারীদের, বাংলা বিরোধীদের, বহিরাগতদের, আরো জোরে বহিরাগতদের, বিজেপির, বিজেপির, বিজেপির জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আরো জোরে দুহাত তুলে যেন দিল্লিতে ভূমিকম্প হয় জয় বাংলা শুনে। জয় বাংলা, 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 জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।